আরে মিজান, কাজটা কি করতেছে দেখছো? এগর বয়সে তো আমরা মুততে যাই সেই নাইট কে আছে টুনটুনির মাঝখানে, আর এই বয়সে এরা মেয়ে নিয়ে সুইমিং পুলে স্নান করে।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
এই পিচ্চি চেহারার ভিতরে আপনি কি মায়াটা খুঁজে পাইছেন আমার একটু বলবেন? হ্যাঁ।
বান্ধবী, বান্ধবী, তুই আমার কষ্টটা বুঝলি না।
নবাব সাহেব, আপনার আবার কিসের কষ্ট?
বান্ধবী সিঙ্গেল, কিন্তু আমার লগে তুই সেটিংটা করাই দিলি না।
ভাই, আমার তো সন্দেহ লাগতেছে, তুই কি টুনটুনি কাটছস? হ্যাঁ, তুই তো মনে হয় টুনটুনি কাটস নাই, আর এই বয়সে তুই মেয়েরে নিয়ে সুদূর বুদুর করা শুরু করে দিছস।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
तेरा और इसका क्या नाता है? इसका? ये मेरी जान है। साफ बस्ती में आग लगा दूंगा अगर किसी ने इसको हाथ भी लगाया तो।
ছেলের অ্যাটিটিউডটা একটু দেখেন না ভালো করে। বাইরে ভাই, তোর একটা কথা বলি, এই বয়সে তুই বিছানায় মুতবি, তা না করে তুই এই বয়সে মেয়ের নিয়ে জান বাবু শুরু করছিস, এসব কি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ফাইনালি মায়ও বলল, কত মানুষ মরে, তুই মরতে পারস না।
হ্যাঁ, মা তো ঠিকই বলছে, এরকম যদি একটা ঘরে প্রতিবন্ধী দেখে তাইলে বাপও বলবো যে আল্লাহ এরকম প্রতিবন্ধী তুমি উঠায় নিয়ে যাও।
আহারে, কি কন?
ও মা, টাকলা দাদার দেয়া যায় এত ফ্যান ফলোয়ার। টাকলুর সাথে পোলা পানে দেয়া যায় ছবি তুলতেছে। জীবনে টিকটক কন্টিনিউ না করে বিরাট বড় ভুল করে ফেলছি। টাকলা দিয়ে আবার একটা নোবেলও পাইছে। নোবেল হইছে এত বড় আর টাকটা হইছে এত ছোট।